ভাঙতে ভাঙতে যেইটা বড় ছিল, সবচাইতে বড় মূর্তি, এই বড় মূর্তিটাকে রেখে দিলেন, এই বড় মূর্তিটাকে অক্ষত অবস্থায় রেখে দিলেন। কোন কোন বিবরণীতে পাওয়া যায় এই বড় মূর্তির কান্দের সাথে কুড়ালটা ঝুলিয়ে রেখে দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম সবটাকেই ভেঙে দিলেন, যাতে করে এই বড় মূর্তির নিকটে সকলেই ফিরে আসে যে সবটা ভাঙা পড়লো, এই বড়টা কেন এখনো দাঁড়ায় আছে, এই চিন্তা করে যেন সকলেই তার নিকটে ছুটে যায়। ফাকাবালু ইলাইহি ইয়াজিফুন, তখন তারা ছুটে চলে আসলো। হায় হায় হায়, এসে দেখে প্রত্যেকটা মূর্তি ভাঙাচোরা অবস্থায়, প্রতিমাগুলোর, প্রতিপালকগুলোর, রবগুলোর একটার হাত নাই, একটার নাক নাই, একটার কান নাই, একটার চোখ নাই, একটার ঠ্যাং নাই, এই অবস্থায় পড়ে আছে পড়ে আছে। কি যে পরিস্থিতি, এলাহি কাণ্ড ঘটে গেল, চতুর্দিকে বিশাল আওয়াজ সৃষ্টি হয়ে গেল। হায় হায় হায়, আমাদের প্রতিপালকগুলোকে, আমাদের উপাস্যগুলোকে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হয়েছে। ক্বালু মান ফাআলা হাযা বিআলিহাতিনা ইন্নাহু লামিনাজ জালিমিন। তারা বলে উঠল, হায় হায় হায়, আমাদের প্রতিপালকগুলোর সাথে এমন কে করলো, নিশ্চয়ই তারা জালেম, যারা আমার প্রতিপালককে ভেঙেছে, আমার প্রতিপালকের হাত খসিয়ে ফেলেছে, চোখ উপড়িয়ে ফেলেছে, নিশ্চয়ই তারা জালেম। ক্বালু সামি'না ফাতাইয়াযকুরুহুম ইউকালু লাহু ইব্রাহিম। তখন তারা বলে উঠল, ওই যে একজন যুবক রয়েছে, যেই যুবকটা আমাদের মূর্তিগুলোর ব্যাপারে বিভিন্ন ধরনের কথা বলতো, মূর্তিগুলোকে ভেঙে চুরে চৌচির করে ফেলার কথা বলতো, তাকে বলা হয় ইব্রাহিম, তার নাম হলো ইব্রাহিম। ক্বালু ফাতু বিহি আলা আয়ুনিন নাসি লাআল্লাহুম ইয়াশহাদুন। সঙ্গে সঙ্গে বলা হলো তাকে ধরে নিয়ে আসো, যাতে করে মানুষজন সাক্ষী হয়, যাতে করে মানুষজন সাক্ষী হয় মানে সকলেই যেন দেখে, সকলেই যেন দেখতে পারে এই মূর্তিগুলোর সাথে যারা এই কাজ করেছে তাকে এমন শাস্তি দিয়েছি যাতে পরবর্তীতে কেউ এই কাজ করার দুঃসাহস না পায়। ইব্রাহিম আলাইহিস সালাম পক্ষান্তরে কি চিন্তা করেছিলেন? এমন একটা ধামাকা করব, মানুষ সে একেবারে সয়লাব হয়ে যাবে, লোকে লোকারণ্য হয়ে যাবে, আর আমি সেই জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাওহীদের দাওয়াত দিব। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ।
ঘটনা ইব্রাহিম আলাইহিস সালামের প্ল্যান মাফিকই হচ্ছে। ক্বালু আনতা ফাআলতা হাযা বিআলিহাতিনা ইয়া ইব্রাহিম, তাকে যখন ধরে নিয়ে আসা হলো, ইব্রাহিম আলাইহিস সালামকে যখন ধরে নিয়ে আসা হলো, জিজ্ঞেস করা হলো, হে ইব্রাহিম, তুমি কি আমাদের উপাস্যদের সাথে এই রকম কাজ করেছো, আমাদের উপাস্যগুলোকে ভেঙে ফেলেছো? এবারে ইব্রাহিম আলাইহিস সালামের উত্তর দেখেন, কথায় আছে কাঁটা দিয়ে কাঁটা তোলা। এবারে ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন, বাল ফালু কাবীরুহুম হাদা ফাসলুহুম ইন কানু ইয়ানতিকুন। আরে আমি কেন মূর্তি ভাঙতে যাব? ওই যে বড়টা এখনো কুড়াল কান্দে করে দাঁড়িয়ে আছে, ওই বড়টাই ভেঙেছে, ও কেন এখনো অক্ষত আছে, ও কেন কান্দে করে কুড়াল ঝুলিয়ে রেখেছে, ওইটি ভেঙেছে, ওকেই জিজ্ঞেস করো, ওকেই জিজ্ঞেস করো, ও যদি কথা বলতে পারে তবে তোমরা উত্তর পেয়ে যাবে, তবে তোমরা আসামি ধরতে পারবে কে ভেঙে গুড়িয়ে দিয়েছে মূর্তিগুলোকে। ফারাজাউ ইলা আনফুসিহিম, সচেতন মানুষের অন্তরের মধ্যে চিন্তায় জাগ্রত হয়ে গেল, হায় হায় হায়, কথা তো ঠিকই, কার আমরা পূজা করি, কার আমরা উপাসনা করি, যে নিজেকেই রক্ষা করতে পারে না, কথাই বলতে পারে না। চিন্তা এমনটা হয়ে গেল। ফাকালু ইন্নাকুম আনতুমুজ জালিমুন, তারা তখন নিজেরাই নিজেদের মধ্যে বলা বলি শুরু করলো, তোমরাই তো জালেম, তোমরাই তো জালেমদের অন্তর্ভুক্ত, কার মূর্তির পূজা করতেছো, কার পূজা করতেছো, যে নিজেকে রক্ষা করতে পারে না, যে কারো ক্ষতি করতে পারে না, যে উপকার করতে পারে না, যে কথা বলতে পারে না। সুম্মা নাকিসু আলা রুউসিহিম লাকাদ আলিমতা মা হাউলাই ইয়ানতিকুন, তখন সকলের মাথা নিচু হয়ে গিয়ে একেবারে নিম্ন স্বরে বলতেছে, ও ইব্রাহিম, তুমি তো জানো আমাদের মূর্তি কথা বলতে পারে না। জোরে সরে বলুন সুবহানাল্লাহ। কি বুঝলেন? ইব্রাহিম আলাইহিস সালামের মান বড় হলো না ছোট হলো? নিঃসন্দেহে বড় হয়ে গেল। একাই কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম কাণ্ডটা ঘটিয়েছে কি, মূর্তি ভেঙে মূর্তির কান্দের সাথে কুড়াল লাগিয়ে দিয়েছে, দোষ দিয়েছে, এই যে বেটা বড়টা আছে, এই বড়টাই মেরেছে, ওকে জিজ্ঞেস করো, ও উত্তর দিয়ে দিবে।